সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী, আজকে ফার্স্ট ক্লাসে তোমাদের ফার্স্ট লেসন আমরা আলোচনা করব এবং পর্যায়ক্রমে আস্তে আস্তে আমরা ধীরে ধীরে সকল কিছু সমাধান করে এই চ্যানেল থেকে প্রকাশ করা হবে। তো যদি ভিডিওটি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে বা পেজটাকে ফলো দিয়ে সাথে থাকো। তো খেয়াল করো, আজকে আমাদের ফার্স্ট যে চ্যাপ্টার অধ্যায় নাম্বার 1 গুণ। তো আমরা তৃতীয় যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তারপরে পঞ্চম। এখন পঞ্চম শ্রেণীতে এসে আমাদেরকে আবার গুণ করতে হচ্ছে। আমরা কিন্তু পূর্বের ক্লাসগুলোতে গুণ করেছি, পঞ্চম শ্রেণীতে আবার আমাদের গুণ করতে হবে। তবে মনে রাখতে হবে যে তোমরা এখন পঞ্চম শ্রেণীতে তুলনামূলক একটু বড় হয়ে বড় ক্লাসে, তো সেক্ষেত্রে তোমাদের গুণগুলো কিন্তু একটু বড় বড় হবে। তো খেয়াল করো, এখানে ফার্স্ট আমাদের একটা দেওয়া রয়েছে, বলা হয়েছে 734 কে 256 দ্বারা গুণ করি। তোমরা হয়তো এতদিন গুণ করছো দুইটা অঙ্কের, যেমন 23 গুণ করছো 12 বা 21 দিয়ে, এরকম দুইটা অঙ্কের গুণ করছো বা একটা অঙ্কের গুণ করছো, তাই না? কিন্তু এখন কিন্তু তোমাদের অনেক বড় বড় গুণ করতে হবে। তো এই বড় বড় গুণ করতে হলে আগে তোমাদের গুণ করার প্রক্রিয়াটা জানতে হবে। তো দেখো আমরা একটু দেখি, বলা হয়েছে 734 কে 256 দ্বারা গুণ করতে হবে। তাও ফার্স্টে আমাদের এখানে বসানো হয়েছে। তো আমরা সবসময় ডান দিক থেকে যে সংখ্যা থাকবে নিচের, সেই সংখ্যাটার ডান দিক থেকে সংখ্যা দিয়ে প্রথমে একটা একটা করে গুণ করবো। তো প্রথম দেখো 6, ডান দিকে সর্বশেষ সংখ্যা কোনটা? 6। তো এই 6 দ্বারা একটা একটা করে আমরা গুণ করব। তো দেখো 6 আর 4 যদি গুণ করি, আমাদের 6 আর 4 যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আমাদের 4 আর 6 যদি গুণ করি হয় আমাদের 24। 24-এর আমরা এই যে 4 বসিয়েছি আর থাকে হাতে 2। তারপর দেখো 3 আর 6 যদি গুণ করি আমাদের 18 হয়, আর এই যে 2 যোগ করি হয় কত? 20। 20 আমরা 0 বসিয়েছি, হাতে থাকে আমাদের 2। তারপর দেখো 6 আর 7, 6 আর 7 হলো 42, আর এই যে হাতে 2, সব মিলে হলো কত? 44। আমাদের কিন্তু প্রথম যেটা ছিল সেটা দ্বারা গুণ করা শেষ হয়ে গেল। তাহলে এবার আমরা গুণ করব পরেরটা দিয়ে। এবার পরেরটা হলো 5 দিয়ে। তাহলে 5 আর 4 গুণ করলে হয় 0। তবে এখানে একটা কথা আছে, দেখো আমাদের কিন্তু একটা সংখ্যা দিয়ে গুণ করা শেষ, যার কারণে আমাদের নিয়ম অনুযায়ী এই একটা সংখ্যা দিয়ে গুণ করা শেষের পরিবর্তে আমাদের একটা শূন্য ডান পাশে বসাতে হবে। তারপরে আবার আমাদের স্বাভাবিকভাবে গুণের কার্যক্রমটা চালাতে হবে। তো দেখো তাই আমরা একটা শূন্য বসিয়েছি। এরপর আমরা 4 5 20, 20 শূন্য বসিয়েছি, হাতে আমাদের 2 থাকে। তারপরে দেখো 3 5 15 আর 2 17, 17 আমরা 7 বসিয়েছি, হাতে আমাদের 1 থাকে। তারপর খেয়াল করো 5 7 35, আর এদিকে থাকে 1, হাতে 1, মোট হয় 36। তাহলে আমাদের কিন্তু দুইটা দিয়ে, এই দুইটা দিয়ে কাজ শেষ। এখন দেখো যেহেতু দুইটা দিয়ে কাজ শেষ, সেহেতু কিন্তু আমাদের এখন দুইটা শূন্য বসাতে হবে, এটা হলো নিয়মের শূন্য। এবার দেখো 4 আর 8 2 গুণ করলে 8 হয়, 3 আর 2 গুণ করলে হয় 6, আর 7 আর 2 গুণ করলে হয় 14। তাহলে আমাদের কিন্তু তিনটা কাজই মূলত শেষ হয়ে গেল। যখনই কাজটা শেষ হয়ে যাবে তখন আমাদের করতে হবে কি যোগ। তাহলে 4 করতে 4 বসে গেল 0, 4 আর 8 12, 12 আর 7 19 9, হাতে আমাদের 1, 6 রেখে 7, 7 আর 6 13, 13 আর 4 17, 7 হাতে আমাদের 1, 3 আর 1 4, 4 আর 4 8, আর এই যে 1, তার মানে আমাদের এক্স্যাক্টলি অ্যান্সার হলো এটা। আশা করি এই গুণ প্রক্রিয়া তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। ঠিক একইভাবে আমাদের 2 নম্বরটাও দেওয়া রয়েছে এখানে বড় আকারে, এটাও তোমরা একটু যদি খেয়াল করো তাহলে অবশ্যই অবশ্যই এটা বুঝতে পারবে। আর এখানে কোনটার সাথে কোনটা গুণ করা হয়েছে পাশে কিন্তু সাইড আকারে লিখে দেওয়া হয়েছে। এবার আমরা চলে যাবো এর নিচে। দেখো আমাদের এখানে একটা বক্স দেওয়া আছে, এখানে বলা হয়েছে গুণ্য গুণ গুণক সমান সমান গুণফল। এখানে আমাদের কিন্তু তিনটা সূত্র দেওয়া রয়েছে, একটু খেয়াল করো। এটা হলো 1 নম্বর, এটা 2 নম্বর, এটা হলো 3 নম্বর। এখানে কিন্তু তিনটা সূত্র আমাদের দেওয়া হয়েছে। এই তিনটা সূত্র কিন্তু অবশ্যই তোমরা মনে রাখবে, ঠিক আছে? এবার এটাকে যদি আমরা প্রতীকের সাহায্যে বলি, দেখো প্রতীকের সাহায্যের মাধ্যমে আমরা কিভাবে লিখতে পারি, আমরা গুণফলকে বৃত্ত ধরতে পারি, ঠিক আছে, গুণককে আমরা ত্রিভুজ ধরতে পারি, আর গুণ্যকে আমরা স্কোয়ার বা বর্গ বা আয়ত ধরতে পারি। সেই হিসেবে জাস্ট এখানে দেওয়া রয়েছে। এবার দেখো আমাদের দুই পৃষ্ঠের মূল যে কাজ বলেছে গুণ করো। তো আমাদের দেখো এখানে টোটাল অঙ্ক দেওয়া রয়েছে 12টা, আমরা আজকে এখানে 6টা অঙ্ক সমাধান করব। প্রথম যে 6টা সেই অঙ্কগুলো আমরা সমাধান করব। তো চলো আমরা একটা একটা করে এটা সমাধানটা করে ফেলি। ফার্স্টে কত রয়েছে দেখো 439 গুণ 328। তো চলো আমরা এটার উত্তর করে ফেলি। তাহলে কত আমাদের এখানে 439 গুণ 328। তাহলে প্রথমে আমরা দাগ নম্বর দিব 1, খেয়াল করো দাগ নম্বর 1। সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমরা প্রথম দুইটা অঙ্ক এখানে লিখে নিয়েছি, আমরা একটা একটা করে সমাধান করবো। ফার্স্টে আমরা আমাদের যেহেতু এখানে আড়াআড়ি গুণ দেওয়া রয়েছে, আমরা এটাকে লম্বালম্বি বসিয়ে নিব। 4 3 9, এটাকে আমরা 3 2 8 দ্বারা গুণ করব। দেখো ফার্স্ট আমরা খেয়াল করো, ফার্স্ট আমরা গুণ করবো 8 দিয়ে 9টাকে। এই 8 দিয়ে আমরা একটা একটা করে সবকটা গুণ করবো। তাহলে 8 আর 9 যদি গুণ করি, 8 নং আমাদের 72, 72 সরি 8 নং আমাদের কত হয় 72। তো 72 থেকে আমরা 2 নিব, হাতে থাকবে কত 7। এবার দেখো 8 আর 3, 3 আর 8 24, আর এই যে 7 আমরা যদি যোগ করি তাহলে আমাদের 31 হয়, 31-এর 1, হাতে আমাদের 3। এবার দেখো খেয়াল করো 4 8 32, আর এই যে 3 আমাদের হলো কত 35। আশা করি প্রথম যেটা আছে এটা দিয়ে আমাদের গুণ সম্পন্ন করছি। যেহেতু আমাদের একটা কাজ শেষ হয়ে গেছে, এবার আমরা নিয়মের একটা শূন্য দিব, দিয়ে এবার 2 দিয়ে গুণ করবো। 2 আর 9 যদি আমরা গুণ করি, 9 দুগুণ 18, 18 8, হাতে আমাদের 1। এবার 3 আর 2 যদি গুণ করি, 3 দুগুণে 6, আর হাতে যে 1 ছিল সেটা হলো 7। এবার 2 আর 4 যদি গুণ করি, 4 দুগুণ 8, আর হাতে আমাদের কিন্তু কিছুই নাই, যার কারণে 8 আমরা বসিয়ে দিলাম। এবার দেখো আমাদের এই দুইটা কাজ কিন্তু শেষ হয়ে গেছে, দুইটা শেষ হয়ে গেছে, যার কারণে আমরা এখন নিয়মের দুইটা শূন্য দিব। এবার 3 দিয়ে প্রথম 9কে গুণ করবো, 3 9 27, 27 7, হাতে কিন্তু আমাদের 2। এবার 3 দিয়ে আমরা 3কে গুণ করবো, 3 3 9, আর এই যে 2 11, 11 1, হাতে আমাদের 1। এবার দেখো 3 দিয়ে আমরা 4কে গুণ করবো, 3 4 12, আর ওই যে 1, হাতে 1, হয়ে গেল আমাদের 13। এবার আমরা জাস্ট এটা যোগ করে দিব, তাহলে আমরা এক্স্যাক্টলি আমাদের কাঙ্ক্ষিত যে মানটা সেটা আমরা পেয়ে যাব। তো খেয়াল করে এটা যোগ করি, দেখো 2 করতে 2, 8 আর 1 9, দেখো 7 আর 7 14 আর 5 19-এর 9, হাতে আমাদের 1, 1 আর 1 2, 2 আর 8 10, 10 আর 3 13, 3, হাতে আমাদের 1, 3 আর 1 4 আর 1 করতে 1, তার মানে এক্স্যাক্টলি আমাদের কত হলো খেয়াল করো, এক্স্যাক্টলি আমাদের হলো 1,43,992। আশা করি প্রথম যেটা আছে সেটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার আসি এর পরেরটা, এটাও ঠিক একইভাবে আমরা এখানে পাতিয়ে নিব, এইভাবে ঠিক একইভাবে আমরা বসিয়ে নিব। তাহলে এটাও ঠিক প্রথম আমরা 7 দিয়ে প্রথম 3কে গুণ করবো, 3 7 21-এর 1, হাতে আমাদের 2, 5 7 35 আর 2 37-এর 7, হাতে আমাদের 3, 7 আর 56 আর ওই যে হাতে 3, সব মিলে হয়ে গেল আমাদের 59। এবার আমাদের একটা দিয়ে যেহেতু করা শেষ, সেহেতু আমাদের নিয়মের একটা শূন্য। এবার 6 দিয়ে প্রথম 3 দিয়ে গুণ করবো, 3 6 18, 18 8, হাতে আমাদের 1, 5 7 30 আর 1 31-এর 1, হাতে আমাদের 3, 6 8 48 আর 3 1 50। এই যে আমরা বসিয়ে দিলাম, সরি, এই যে আমরা বসিয়ে দিলাম। এবার দেখো আমাদের কিন্তু দুইটা দিয়ে কাজ করা শেষ, দুইটা দিয়ে কাজ করা শেষ, যার কারণে কিন্তু আমরা দুইটা এখন নিয়মের শূন্য দিব, ঠিক আছে। তাহলে এখন এই দুইটা দিয়ে কাজ করা শেষ, এখন যার কারণে আমরা নিয়মের দুইটা শূন্য দিয়ে দিলাম। এবার 9 দিয়ে 3 দিয়ে গুণ করবো, তাহলে 3 নং 27-এর 7, হাতে আমাদের 2, 5 দিয়ে 9 দিয়ে 5 গুণ করবো, 5 নং 45। তাহলে দেখো 9 দিয়ে যদি 5 গুণ করি, 5 নং 45, আর আমাদের হাতে যে 2 ছিল, তাহলে 45 আর 2 47, 47-এর 7, হাতে আমাদের কিন্তু 4। এবার 9 দিয়ে যদি 8 গুণ করি, 8 নং 72 আর 4 76। এবার জাস্ট আমাদের এটা যোগ করলে আমাদের হয়ে যাবে। তাহলে 1 করতে আমাদের 1 বসে গেল, 8 আর 7 15, 15 5, হাতে আমাদের 1, 7 রেখে 8, 8 রেখে 9, 9 আর 9 18 8, হাতে আমাদের 1, 8 7 রেখে 8, 8 রেখে 9, 9 আর 5 14, 14 4, হাতে আমাদের 1, 6 রেখে 7, 7 5 12, 2, হাতে আমাদের 1 8। তার মধ্যে আমাদের কত আসলো একটু খেয়াল করো, আমাদের এক্স্যাক্টলি আসলো 8,24,551। আমাদের কিন্তু প্রথম যে দুইটা গুণ ছিল সেটা কিন্তু খুব সহজভাবে আমরা এটা করে ফেললাম। এবার চলে যাবো এর পরে দুইটা। সুপ্রিয় শিক্ষার্থী, এবার আমরা চলে আসলাম 3 দাগ এবং 4 দাগে। তো দেখো আমরা এটাও ঠিক একইভাবে আমরা বসাবো এবং আমরা এটা গুণ করব। তো প্রথম 8 দিয়ে আমরা 9কে গুণ করব, 8 আর 9 যদি গুণ করি, 8 নং 72 2, হাতে আমাদের 7, 8 দিয়ে এবার 3 দিয়ে গুণ করবো, 8 দিয়ে যদি 3 দিয়ে গুণ করি, 3 আর 24 আর 7 31-এর 1, হাতে আমাদের 3। এবার দেখো 8 দিয়ে আমরা 7 দিয়ে গুণ করবো, তো 7 আর 56 আর ওই যে 3, সব মিলে আমাদের হয়ে গেল 59, ঠিক আছে। এবার আমরা নিয়মে দিব একটা শূন্য। এবার 1 দিয়ে আমরা যেহেতু গুণ করবো তার মানে ওখানে যা ছিল তাই হবে, সুতরাং এটা আর বলার কিছু নাই। 1 দিয়ে গুণ করলে তো যা হয় যা ছিল তাই হয়, তাই না?
এবার দেখো আমাদের নিয়মের এবার দুইটা শূন্য, এবার 3 দিয়ে প্রথম 9 গুণ করবো, 3 নং 27 7, হাতে আমাদের 2। এবার 3 দিয়ে 3 গুণ করবো, 3 3 9 আর 2 11 1, হাতে আমাদের 1। 3 দিয়ে 7 গুণ করবো, 3 7 21, আর হাতে আমাদের যে 1, সব মিলে হয়ে গেল 22। এবার আমাদের জাস্ট যোগ করতে হবে, 2 করতে 2 বসে গেল, 9 1 10 0, হাতে আমাদের 1, 7 1 8, 8 আর 3 11, 11 আর 9 20 0, হাতে আমাদের 2, 1 আর 2 3, 3 আর 7 10, 10 আর 5 15 5, হাতে আমাদের 1, 2 আর 1 3, আর এই পাশে 2 বসে গেল। তাহলে এক্স্যাক্টলি কত হলো? এক্স্যাক্টলি আমাদের হলো 2,35,002। এবার আসি আমরা 4 নম্বরে। তো 4 নম্বরটা ঠিক একইভাবে আমরা এইভাবে সুন্দর করে বসিয়ে নিব, তাহলে আমাদের গুণ করতে সুবিধা হবে, ঠিক আছে? তাহলে এটা প্রথম 4 দিয়ে আমরা 6 গুণ করবো, তাহলে 4 4 24 4, হাতে আমাদের 2। এবার 4 দিয়ে আমরা যদি শূন্যকে গুণ করি হয় 0, আর এই যে 2 যোগ করলে হয় কত? 2। এবার 4 দিয়ে আমরা 5টি গুণ করবো, 4 5 20। এবার দেখো নিয়মের আমাদের একটা শূন্য, 9 দিয়ে আমরা 6 গুণ করবো, তাহলে 9 দিয়ে 6 গুণ করলে হয় 54, 54 4, হাতে আমাদের 5। এবার দেখো 9 দিয়ে 0 গুণ করলে হয় 0, আর এই যে 5 আমাদের বসে গেল, যোগ করলে হয় 5, সে 5 আমরা বসিয়ে দিলাম। এবার 9 দিয়ে গুণ করবো আমরা 5টা, 5 নং 45। এবার দেখো নিয়মের আমাদের দুইটা শূন্য, এবার 2 দিয়ে 6 গুণ করবো হয় কত? 12, 12 2, হাতে আমাদের থাকে কত? 1। এবার 2 দিয়ে 0 গুণ করলে হয় 0, আর হাতে আমাদের 1, দুইটা যোগ করলে হয় 1, আর 2 দিয়ে যদি 10 এই 5টা গুণ করি হয় আমাদের 10। এবার জাস্ট আমাদের কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে এখানে 4 বসে গেল, 4 আর এই যে 2 6 মিলে হলো 6, এখানে 5 আর 2 7, 2 আর 5 7, আর 1 8, এখানে 4 এখানে 1, তার মানে আমাদের এক্স্যাক্টলি উত্তর আসলো 1,48,764। তো এইবার আমরা 5 এবং 6 নম্বরটা দেখবো এবং এই দুইটার মাধ্যমে আমাদের আজকের ক্লাসটা শেষ করব। সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে আমাদের 4 দাগেও ঠিক একইভাবে আমরা সুন্দর করে বসিয়ে নিব। দেখো এবার আমরা 2 দিয়ে প্রথম 7 গুণ করবো, 7 দুগুণ 14, 14 4, হাতে আমাদের 1, 2 দিয়ে এবার 1 গুণ করবো, 2 1 2, হাতে 1 2, 2 দিয়ে এবার 4 গুণ করবো, 4 দুগুণ 8। এবার আমরা নিয়মের একটা শূন্য দিব, শূন্য দিয়ে আমরা যাই গুণ করি না কেন সেটা তো শূন্য হয়, এটা আমরা সবাই জানি। সুতরাং 0 দিয়ে 7 গুণ করলে 0, 0 দিয়ে 1 গুণ করলে 0, 0 দিয়ে 4 গুণ করলে 0। এবার আমাদের নিয়মে দুইটা শূন্য, এবার 8 দিয়ে আমরা 7 গুণ করলে হবে কত? 56, 56 6, হাতে আমাদের 5, 8 দিয়ে এবার 1 গুণ করলে হবে 8, আর হাতে যে 5 13 3, হাতে আমাদের 1 3, সরি 4 8 32, আর হাতে আমাদের যে 1, সব মিলে হলো কত? 33। এটা কিন্তু 33, একটু ক্লিয়ার করে দেই।
তো দেখো এবার আমরা জাস্ট যোগ করে দিব। তাহলে এখানে কত হলো, এখানে আমাদের 4, এখানে 2, 8 আর 6 14, 4, হাতে আমাদের 1, 3 আর 1 4, আর এই পাশে দুইটা 3 আমাদের বসিয়ে দিলাম। তাহলে দেখো কত হলো আমাদের 3,34,424। এটা কিন্তু আমাদের হয়ে গেল। ঠিক একইভাবে আমরা এই পাশেটা করে ফেলি, 3 0 9 2 0 7, এটা যদি গুণ করি তাহলে কত হবে, 7 আর 9 যদি গুণ করি তাহলে 7 নং 63, 3, হাতে আমাদের 6। এবার দেখো 7 দিয়ে 0 গুণ করি তাহলে 0 হয়, আর এই যে 6 যোগ করলে হয় কত 6। এবার 3 দিয়ে 7 গুণ করলে 3 7 21। এবার নিয়মের আমাদের একটা শূন্য, যেহেতু শূন্য রয়েছে শূন্য দিয়ে আমরা যাকেই গুণ করি না কেন সেটা আমাদের শূন্য হয়, এটা আমরা জানি। এবার আমাদের নিয়মের দুইটা শূন্য, এবার 2 দিয়ে গুণ করবো 9 দুগুণে 18, 8, হাতে আমাদের 1, 2 0 0, আর এই যে 1 যদি যোগ করি আমাদের 1 হয়। তারপর দেখো 3 দুগুণ 6। এবার জাস্ট আমরা যোগ করে দিলে আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে 3 করতে 3 বসে গেল, 6 করতে 6 বসে গেল, 1 আর 8 9, এরপর দেখো 1 আর 2 3, এরপরে 6। তাহলে কত হলো জাস্ট শুধুমাত্র 63,963। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটাই ছিল আজকের এই টপিকস। আশা করি তোমরা খুব সুন্দরভাবে এগুলো বুঝতে পেরেছো। তো দেখো আমি তোমাদেরকে ছয়টা, এই যে ছয়টা, এই ছয়টা কিন্তু আমি তোমাদেরকে সমাধান করে দিয়েছি। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। আগামী ক্লাসে আমরা 7 নম্বর থেকে শুরু করব এবং এরপরে যেগুলো আছে সেগুলো পর্যায়ক্রমে সমাধান করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।